ব্যবসায়ীদেরকে কুপিয়ে টাকা নিয়ে যাওয়ার ইনসিডেন্ট বেড়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গত পাঁচ মাসে আশিটির উপরে মাজার ভাঙা হয়েছে এবং তার কোনোটিতে যদি সরকার শক্ত পদক্ষেপ নিত তাহলে কিন্তু পরবর্তী ঘটনাটি ঘটে না। এবং এত বছর, গত তিপ্পান্ন বছর ধরে যারা মাজারের সঙ্গে যুক্ত তারা যেরকম তাদের আচার আচরণ পালন করে গেছেন, আবার যারা সালাফি মতাদর্শের সঙ্গে যুক্ত তারাও তাদের মতন কিন্তু আচার আচরণ করে গেছেন। এরকম সংঘর্ষ, এরকম হামলা আমরা কিন্তু দেখি নাই। কিন্তু এখন পরিস্থিতি এতটাই নাজুক এবং এটাকে কন্ট্রোল করার কোন রকম কোনো ক্যাপাসিটি এই সরকার দেখাতে পারছে না। বাংলাদেশের তিপ্পান্ন বছরে এত দুর্বল সরকার আর কোনোটা ছিল বলে আমার মনে হয় না। ইভেন ওয়ান ইলেভেনের সরকারও আরো অনেক শক্তিশালী সরকার ছিল। সো সরকার যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্ট্রোল করতে না পারে, সরকার যদি মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে না পারে, সরকার যদি জনগণকে আশ্বস্ত করতে না পারে, আমি তো দ্রব্যমূল্য টুল্য সরিয়েই রাখলাম।